কম ধরনের নিন্দনীয় জঘন্য যত রকমের কুচ্ছিত ভাষা দিয়ে যদি এটাকে বলা হয় আমার মনে এইটাকে নিয়ে আমাদের সবারই জাগা উচিত মানে আর আমার মনে হয় কি এমন কোন আইন এমন কোন কানুন তার জন্য আমি তো বলছি শ্যুট অন সাইড করে দেওয়া হয় মানে এই ধরনের লোক যদি যদি চিহ্নিত হয় এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কুকত থাকে তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না বিকজ আমাকে একটা কনস্টিটিউশন ল আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমারও অতটাই দায়িত্ব আমাদের সবার ভাবার বিষয় সমস্ত দলের ভাবার বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না এমন কিছু নিয়ে আসতে হবে এমন কিছু করতে হবে যেখানে যেখানে এই মানুষগুলো এই এই যে মানসিকতা নিয়ে ঘরে তাদের মনে ভয় ঢোকাতে হবে তার জন্য সরকার বলো প্রশাসন বলো কনস্টিটিউশন বলো বা আমাদের কোর্ট বলো সবাইকে একসাথে সে এমন কিছু করতে হবে এই মানুষগুলোকে চিহ্নিত করে তাদের পিছনে সরকারি টাকা না খরচা করে এমন কিছু শাস্তি দিতে হবে যাতে অন্য মানুষ মানে করা তো ভাবতেও যেন তাদের মধ্যে ভয়টা থাকে প্রথম কথা বলতে চাই আমরা যে আসামিকে অ্যারেস্ট করেছি ওকে আমরা সাত দিনের পিসি পেয়েছি পিসি পাওয়ার পরে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি তারপরে যেভাবে ইনভেস্টিগেশনটা প্রসিড করবে আমরা ওই ওইভাবেই এগোবো সেকেন্ড আপনারা জানেন গতকাল দুপুরবেলায় ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্ট হলো ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্টের দুটো পয়েন্ট ছিল ভিকটিমের বাবা উনি মৌখিক বলেছিলেন কি উনি চাইছেন পোস্টমর্টম ভিডিওগ্রাফি এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে হোক এটা উনি মৌখিক বলেছিলেন সেকেন্ড উনি একটি রিটেন কমপ্লেন্ট দেয় কমপ্লেন্ট ইন দ্য সেন্স চিঠি দেন যেটাতে উনি জানিয়েছিলেন কি ময়না ময়নাতদন্ত যে কোনো সরকারি কেন্দ্রীয় সরকারি হসপিটালে যেন হয় এই দুটো দাবি আপনারা জানেন আমরা এই দুটো দাবি নেওয়ার পর ইনকুয়েস যখন হয়ে যায় আমরা এসি জিএম একটা চিঠি করি কি এটাতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে যেন পোস্টমর্টমটা হয় এরপর আমরা ওটাতে উনি ওটাকে ডিসমিস করে দেন যেহেতু কিছু আইন আইন অনুযায়ী কোনো রুলস আছে আপনারা জানেন দুটো ক্ষেত্রে পার্টিকুলার দুটো ক্ষেত্রেই কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে মনে তদন্ত হয় এই দুই পরিপ্রেক্ষিতে যেহেতু আপনারা আমি ডে ওয়ান থেকে বলছি প্রথম দিনকের থেকে আমরা ভিকটিমের বাবা ওদের ফ্যামিলির সঙ্গে আমরা যোগাযোগে আছি ওনারা যা যা অ্যাসিস্টেন্স চেয়েছেন আমরা প্রত্যেকটা অ্যাসিস্টেন্স ওনাদেরকে দিচ্ছি যেহেতু কালকে ভিকটিমের বাবা উনি বললেন উনি এই দুটো আগ্রহ দেখালেন কি এই দুটো ওনারা করতে চান আর যেটা আমাদের পক্ষে টেকনিক্যালি সম্ভব হচ্ছিল না এই কারণে কাল গতকাল গভীর রাতে আমরা মাননীয় ক্যালকাটা হাইকোর্টে একটা ই ফাইলিং করি এই দুটো মেইন ইস্যুতে এক ময়না তদন্ত যেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে হয় আর সেকেন্ড ময়না তদন্ত যেন যে কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালের মধ্যে হয় এই দুটো দাবিতে নিয়ে আজকে দুটোর সময় হিয়ারিং হয় একটা আর্জেন্ট হিয়ারিং হয় আপনারা জানেন আজকে রোববার তবুও একটা আর্জেন্ট হিয়ারিংয়েতে আমরা সবাই থাকি আর আপনারা সবাই হয়তো জেনেও গেছে কি মাননীয় ক্যালকাটা হাইকোর্ট এনার দুটো অর্ডার দিয়েছেন যেটাতে কালকে আগামীকাল এগারোটা পঁয়তাল্লিশে আমাদের কল্যাণী এমস অথবা ওখানে যে জেএনএম যে হসপিটাল আছে ও ওখানে ময়না তদন্ত হবে আর ওই ময়না তা করবেন হচ্ছে ওখানকার মাননীয় এমসের ডাক্তার আর এই ময়না তদন্ত হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে তার মানে মূলত যে দুটো দাবি ভিকটিমের বাবা ওনার ফ্যামিলি পুলিশকে যে দুটো দাবি করেছিলেন এই দুটো দাবি নিয়ে আমরা নিজে হাইকোর্টে মুভ করে মাননীয় বিচারপতি আমাদের পক্ষে রায় দিয়ে আমরা এটাতে এগোবো সুতরাং আমরা যেটা প্রথম থেকে বলছি পুলিশের পুলিশ প্রশাসন ফ্যামিলির সঙ্গে প্রথম দিনকে থেকে ছিল আছে আর আগামীকালও থাকবে আমরা এটাকে অ্যানসিয়র করব বাবা মা যা বলবে আমরা কিন্তু ওইভাবেই করবো ওইভাবেই এগোবো আর আমরা এই ক্ষেত্রে যেটা বলতে চাই যে একটা মানবিক মুখ এই এক্ষেত্রে আমি বলতে চাই আমরা অ্যানসোর করবো উইদিন ভেরি শর্ট পিরিয়ড অফ টাইম আমরা এটাকে চার্জশিট করে এই কেসটি কি ফাস্ট ট্র্যাক করে দ্রুততায় আমরা এইটাকে বিচার পাব এর সঙ্গে যেটা আমি বলতে চাই কিছু কিছু সোর্সেস কিছু কিছু সূত্র থেকে যেটা আমরা খবর পাচ্ছি কিছু ভুল মিডিয়া চ্যানেল হোক কিংবা অন্য অন্য তথ্য হোক যেখানে আমরা পাওয়া যাচ্ছে কি কিছু ভুল অপ্রচার হচ্ছে পুলিশ ইন বলুন বলুন কি বলা হচ্ছে কি ট্যাম্পারিং অফ এভিডেন্স হয়েছে আবার এটাও বলা হচ্ছে কি পুলিশ নাকি ভিকটিমদের কোনো অন্য ওদের ফ্যামিলিদেরকে টাকা দেওয়ার প্রলোভন করা হচ্ছে বিইং এসপি অফ দিস ডিস্ট্রিক্ট আমি আপনাকে এই মাধ্যমে বলতে চাই অল দিস অ্যালিগেশনস আর কমপ্লিটলি ফলস আপনারা জানেন আমরা যেভাবে ইনভেস্টিগেশনটা এগিয়ে নিচ্ছি আমাদের প্রত্যেকটা স্টেপ ইজ আন্ডার স্ক্রুটিনি আপনারা দেখছেন সবাই দেখছেন উই আর অ্যান্সারেবল তো আমি এটাকে আপনাদের মাধ্যমে সকলকে বলতে চাই কি যারা যারা যে যে ফ্যাকশনস এটাকে একটা মিথ্যা অপচার করার চেষ্টা করছে এইটা ওটাকে আমরা সকলকে বলতে চাই এর মধ্যে এই গুজবের মধ্যে পা দেবেন না যেভাবে আমরা রেসপন্সিবল আছি আমাদের স্টেপস রেসপন্সিবল আছে আমাদের অ্যাকশানস রেসপন্সিবল আছে সুতরাং আর যারা এটা আমাদের তথ্যহীন ছাড়া যদি কেউ কথা বলে আমরা অবশ্যই আমরা তদন্ত করব আর আইন অনুযায়ী আমরা অবশ্যই ব্যবস্থা নেব আর অ্যাট দ্যান্ট আমি একটাই বলতে চাই পুলিশ প্রশাসন ফ্যামিলির প্রত্যেকটি স্টেপে আমরা আপনাদের সঙ্গে আছি আমরা দ্রুততায় এটাকে চার্জশিট করব। আর অ্যান্সোর করব জাস্টিস শুড বি সবার আজকে মাননীয় হাইকোর্ট যেটা অর্ডার দিয়েছেন আমরা ওটাকে অবশ্যই করব কারণ আপনারা জানেন একটা প্রসেস থাকে কালকে আপনারা সব টাইম লাইন জানেন কীভাবে আমরা কখন ইনকুয়েস্ট হলো আমরা কালকে অ্যাডিং সেকশন মার্ডারের অ্যাডিং সেকশন আমরা কালকে দুপুরে প্রেয়ার দিয়েছি একটা প্রসিজারাল ব্যাপার থাকে কারণ আইও অকিউপাইড ছিল আইও ইনকোয়েস্টেড ছিল তারপরে ও ওখান থেকে পোস্টমর্টমে ইয়ে পোস্টমর্টম করতে ওখান থেকে বডিটাকে নিয়ে গেছিল যেহেতু মাননীয় হাইকোর্ট এই অর্ডারটা দিয়েছেন আমরা অবশ্যই এটাকে মান্যতা দিয়ে আমরা এটাকে অ্যাডিং সেকশান লাগাবো ফরেন্সিক এক্সপার্টের জন্য আমরা অলরেডি চিঠি চলে গেছে পিও ভিজিট হবে ফরেন্সিক এক্সপার্ট স্যার অবশ্যই আসবে জ্বর হচ্ছে সেখান থেকে এভিডেন্স নষ্ট হওয়ার কোনো জায়গা নেই এফএসএল আসতে এত হচ্ছে

আমাদের মধ্যে কিছু ফ্যাক্টস সাপ্রেস করার মতো কিচ্ছু নেই উই আর হাইলি ট্রান্সপারেন্ট উই আর কমিউনিকেটিং ইচ অ্যান্ড এভরিথিং আমাদের এখানে সাপ্রেস করার মতো ফ্যাক্ট কিচ্ছু নেই এই কারণে আমরা যেটা আপনাকে আবারও বারবার বলছি ভিক্টিমের বাবা ভিক্টিমের মা ভিক্টিমের ফ্যামিলি ওনারা যা চাইছে আমরা ওনাদেরকে ওই সাপোর্ট দিচ্ছি আমরাই এটাকে নিয়ে হাইকোর্টে যেহেতু আমাদের কাছে ওই ক্যাপাসিটি নেই কারণ কিছু টেকনিক্যালিটিস আছে আমরা ডাইরেক্টলি রিকুয়েশন করতে পারি না এই কারণেই আমরা কিন্তু হাইকোর্টে গেছি আর মাননীয় বিচারপতি উনি এটাকে অর্ডারও দিয়েছেন আমাদের ফেভারে সো এটা আমি আপনাদেরকে আবারও বলি উই হ্যাভ নাথিং টু হাইড আর শেষে এটাই বলবো কি আমরাও বিচার চাই আমি এটা আপনাকে এখন বলছি দ্রুততায় আমরা কিন্তু এর মধ্যে চার্জশিট করবো আর আমরা অ্যান্সোর করবো বিচার হব